গুড মর্নিং বন্ধুরা, সাগর পাপিয়া ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বহুদিন পর আবার ব্লগ চ্যানেলে ব্লগ দেওয়ার জন্য ভিডিও শুরু করেছি। তো সারাদিন ব্লগের সাথে সাথে আপনাদের সাথে অনেক কথা শেয়ার করব। তো এখন এসছি ছেলেকে ডাকতে, ও এসছে এখানে একটা পুকুরে চান করতে, এই যে এই পুকুরটায়। আর ওই যে ও আসছে, সাড়ে নটা বাজে, স্কুলে যাবে, যার জন্য ওকে ডাকতে এলাম। কিরে জলে এখন নামলি, কখন এসছিস? কখন এসছিস পুকুরে? কোথায় ছিলি এতক্ষণ?
আর দেখো না কটা বাজে,
কোথায় ছিলি এতক্ষণ?
খেলা করছিলাম। এবার দেখিয়ে দিব, হেভি মজা।
এরি আয়। কুল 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 গাছ তো সবই কাঁচা, পাকা পাকাগুলো বাচ্চারা সব পেড়ে খেয়ে ফেলেছে। আমি একটা দেখি।
কি দারুণ টেস্ট।
গোপাল বাড়ি চ,
কটা বাজে তাই?
সাড়ে নটা বাজে, বেশি বাজে।
এই পর্যন্ত যখন এসছি ভাবলাম মন্দির তৈরি হচ্ছে, মন্দিরটা একটু দেখে যাই। তো চলুন আপনাদেরকেও দেখাই। তো এই যে আমাদের পাড়ার শিব মন্দির, এই মন্দিরটা আগে উপরে বাঁশের চালা করে টিন দেওয়া ছিল। তো বর্ষার সময় প্রচণ্ড ছাদ টাদ ঢুকতো, খুবই অসুবিধা হতো। তো ক্লাব থেকে মন্দিরটা আবার সুন্দর করে তৈরি করছে। তো এই দেখুন চারিদিক দিয়ে এরকমভাবে ইট দিয়ে দেয়াল করে দিয়ে এইভাবে গ্রিল দিয়ে ওপরে শিট দিয়ে দেবে। তো এটা শিব পুজোর আগে, মানে শিবরাত্রির আগেই কমপ্লিট হয়ে যাবে। তো এইখানে সমস্ত পাড়ার সবাই পুজো টুজো দেয় আর কি। নিজেও ভোলেনাথকে দর্শন করলাম আর আপনাদেরও দর্শন করিয়ে দিলাম।
এই যে সাথেই রয়েছে একটা বিশাল বড় কুল গাছ, যাতে অসংখ্য কুল ধরে আছে। জানি না ক্যামেরায় ঠিকঠাক দেখতে পাচ্ছেন কিনা, প্রচুর কুল ধরে আছে।
কি জানি আছে নিশ্চয়।
এই কুলগুলো পেরেছি। তো চলুন বাড়ি যাওয়া যাক। ছেলেকে ডাকতে এসেছিলাম, ওই স্কুলে যাবে, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে। আমাদের বাড়ির কাছে পুকুরটাতে নোংরা দিয়েছে। তো চলুন বাড়ি যাওয়া যাক।
কাজ করতে করতেই আমার জীবনের কিছু ব্যক্তিগত কথা আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আমি আপনাদের বলেছিলাম যে আমার জীবনে কিছুটা পরিবর্তন হয়েছে, খুশির খবর এসেছে। তো সেই খুশির খবরটা হলো আমি আবারও মা হতে চলেছি। আমাকে যে এই মুহূর্তে ভিডিওতে দেখছেন, আমি পুরো দু দু মাসের অন্তঃসত্ত্বা। তো আপনারা হয়তো ভাববেন যে এক ছেলে এক মেয়ে থাকার কারণেও, এত বড় হয়ে যাওয়ার কারণেও কেন আবার আমি প্রেগনেন্ট, কেনই বা বাচ্চা নিলাম, তো এইসব কথা পরের ব্লগে আস্তে আস্তে বলবো। তো আমি ভীষণই খুশি, খুবই আনন্দিত যে আমি আবার মা হতে চলেছি। আর এই সিদ্ধান্তটা আমার আর আমার হাজব্যান্ডের দুজনের একত্রেতেই নেওয়া সিদ্ধান্ত। তো দেখুন আমি সারাদিন কাজকর্মের মধ্যেও কত খুশি থাকি, আমি পুরোপুরি সুস্থ। তো এই খবরটাই আপনাদের জানানো ছিল। আমাদের ঘরের পাশের পুকুরটাতে ময়লা দেওয়ার জন্য জলে কোনো কাজ করা যাচ্ছে না, তো বাড়িতে তোলা জলেই এভাবে কাজ করতে হচ্ছে, জল মেপে মেপে খরচ করতে হচ্ছে। তো দেখুন কিছু বাসি জামা কাপড় নিয়ে চলে এসেছি, আবার এক বালতির জল থেকে কিছুটা জল তুলে রাখলাম যাতে অন্য কাজে লাগে। এই জলটার মধ্যে এই জামা কাপড়গুলো ধুয়ে নিয়ে আবার একটু জল দিয়ে তারপরে ধুয়ে মেলবো, এইভাবেই কাজ করতে হচ্ছে। তো জামা কাপড়গুলো ধুয়ে নিয়ে চলে এসেছি, আর এই যে একে একে চেপে চেপে রোদ্রের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে জামা কাপড় মেলতে এসে দেখি গাছে একটা ছোট্ট পেঁপেতে কালার ধরেছে, মানে পেঁপে পাকেও না, একটু রং ধরলেই পাখিতে ঠুকরে খেয়ে নেয়।
ওই দেখো লঙ্কা গাছের ওখানে।
তো পেয়ারা দিলাম, মেয়ে খেয়ে নেবে, আর বাকি জামা কাপড়গুলো আবার মেলছি।
এই গাছটায় কেমন মটরশুঁটির মতো ফল হয়েছে।
এই যে উঠোনের মধ্যে ফুল গাছটা ছোট্ট ছোট্ট হলুদ হলুদ ফুল হয়, আর এই যে মটরশুঁটির মতো ফল হয়েছে সেটা একটু আপনাদের দেখিয়ে দিলাম।
আর এইখানে দেখুন মেয়ের কাণ্ড, কাঁচকলা কেটেছি, তা খোসাগুলোকে কুচিয়ে রেখেছিলাম, ওকে বলেছি সেদ্ধ বসাতে, ও না নুন দিয়েছে না হলুদ দিয়েছে, কাঁচকলার খোসা সবসময় কালো হয়ে যায়। অবশ্য কেটে আমি হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম। তো এই যে অল্প করে লবণ দিয়ে দিলাম। আজ বুধবার, সকালে মাছওয়ালা এসেছিল, বাবুমারা মাছ নিল, আমাদেরকেও নেওয়ার কথা বলছিল। মাছ নিলাম না, কারণ জলের খুব সমস্যা। মানে কালকে একবেলা আমাদের টাইম কলে জল দেয়, এর আগে দুদিন জল দেয়নি। আর পুকুরে যে কাঁচা ধোয়া স্নান করা হতো, পুকুরের জলের মধ্যে ময়লা দিয়েছে। ময়লা মানে মাছ চাষের জন্য ওরা জলে অনেক কিছু দেয়, তো সেখানে মুরগির ফার্মের যে আবর্জনাগুলো হয়, মানে মুরগির যে পটি, ম্যাশ খাওয়া পটি, বা ওই পুরো মুরগির ফার্ম পরিষ্কার করে যে ময়লাটা বেরোয় সেটা, তারপরে পচা গরুর গোবর, তারপর খোল, আরও কি কি সব জলের মধ্যে দিয়েছে। তো জল প্রচণ্ড নোংরা হয়ে গেছে, ওই জলে স্নান করলে অসুখ বিসুখ নিঘাত হবে। তো ওই জলে স্নান করা তো দূরের কথা, ওই যে মুরগির মল টল দিয়েছে তার জন্য মানে কাঁচা ধোয়াও বন্ধ করে দিয়েছি। দু একজন স্নান টান করছে, বাট আমরা যাচ্ছি না। তো ওই একবেলা জল আসে, ওই জলই ধরে রাখতে হয়, আর তোলা জলের সমস্ত কাজ জল মেপে মেপে খরচ করতে হচ্ছে। জল রাখার অনেক জায়গাও নেই, ওই কলপাড়ে একটা ড্রাম ওটাই, আর ছোটোখাটো কয়েকটা বালতি টালতি।
তো মাছ ধুতে সকালবেলা অনেকটা জল লাগবে, আর তাছাড়াও অনেক ভোরবেলা এসেছিলো মাছওয়ালা, তখন আমি ঘুম থেকেই ওঠেনি। তো ওই বাসি ঘরে মাছওয়ালাকে টাকা দেওয়াটা আমার ঠিক ভালো লাগে না, যার জন্য আমি বললাম না মাছ নেবো না। আজকে রান্না হবে দুপুরবেলা, এখনও কাজ আছে। কলপাড়ে অনেকগুলো বাসন নামিয়ে রেখেছি, ওগুলো মাজা ধোয়া করবো, তারপরে রান্না বসাবো। মেয়ে কাঁচকলার খোসাটা বাটা করুক, ও পারে করতে। আর এই যে সবজি টবজি কেটে রেখেছি, এটা বাঁধাকপি হবে, এটা বাঁধাকপির আলু, বেশ দুবেলার তরকারি করবো বলে আলু একটু বেশি করে দিয়েছি। আর এটা কাঁচকলা আলু দিয়ে একটা তরকারি হবে। তো এটা থাক, বাদ বাকি কাজ সেরে আসি।
কলপাড়ে কিছু বাসন পড়েছিল, তো সেগুলো মাজা ধোয়া করে নিয়ে চলে এলাম।
ছেলের স্কুলের মধ্যে মানে স্কুল মাঠের এক সাইডে দুর্গা মন্দির আছে, আর ওখানে প্রতি বছর এই সময় পুজো হয়, পুজো উপলক্ষে মেলা বসে। তো দুর্গা পুজোটার নাম হচ্ছে গণেশ জননী পূজা, আর সেই উপলক্ষে ওখানে গণেশ জননী মেলা বসেছে। তো চার দিন ছুটি দিয়েছিল, মাঝে একদিন রবিবার গেছে, তার জন্য গুনতিতে ভুল হয়েছে, মানে রবিবারটা বাদে চার দিন ছুটি ছিল। আজকে স্কুলে গেছে, আজকেও স্কুল বন্ধ, কালকে খুলবে, তো বাড়ি চলে এলো। তো সকালে ভাত খাচ্ছি, এই যে ডাল, কাঁচা কলার খোসা বাটা যেটা মেয়ে বানালো, আর ডিম সিদ্ধ। খাওয়া দাওয়া করে নিই।
খাওয়া দাওয়া সেরে ঘর বারান্দা সমস্ত মুছে নিচ্ছি। যেহেতু এখন চেপে বসে ঘর মুছতে পারবো না, তো ছেলে আবার এই ঘর মোছার লাঠিটা এনে দিয়েছে ঘর মোছার জন্য। সমস্ত কাজকর্ম সেরে নিয়ে সকালে খাওয়া দাওয়া কাজকর্ম সবই কমপ্লিট। আর এখানে এবার বসেছি দুপুরে রান্না করতে। দুপুরে রান্না করতে বসে গেছি, কিন্তু স্নান হয়নি, যেহেতু বললাম যে জলের সমস্যা, জল আসলে তবেই স্নান হবে। তো ওদিকে বাঁধাকপির তরকারি বসিয়ে দিয়েছি, আর বাঁধাকপিতে দেওয়ার জন্য একটু মশলা করে নিচ্ছি।
রান্না বান্না সমস্ত কমপ্লিট হয়ে গেল। আর আজকে প্রায় সাড়ে তিনটে বাজে, প্রায় না সাড়ে তিনটেই বাজে, কিন্তু এখনও কলে জল আসেনি। আর জল না আসলে স্নান কাজকর্ম কিছুই হবে না। বসে আছি। কাঁচের শিশিটা ধুয়ে দিয়েছিলাম, তো যে কালকে কুলের আচারটা বানিয়েছিলাম, এখন এই শিশির মধ্যে ভরবো। চলুন ভরা যাক।
কুলের আচার ভরতে ভরতে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করবেন। আর নতুন বন্ধু হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলে অল নোটিফিকেশনটা অন করে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সকল প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। তো আজকের জন্য এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।